দেওয়া এতটা খারাপ অত
যাকাতের জন্য।
খারাপ দেওয়া যাবে না তো, ধোয়ার পর ফেরত আছে, হ্যাঁ ফেরত আছে।
দেওয়া যাবে না। ঘর পরে ঘর পরে ফেরত দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন টাকা দিয়ে নেবেন, খারাপ মাল দেওয়া আপনার, বুঝলেন?
ও এটা এটা জায়গাতে প্রাইসের মধ্যে ছয়শো।
রমজান মাস দেখা যায় প্রত্যেকটা মুসলিম ফ্যামিলি চেষ্টা করে তাদের সাধ্য মতো যাকাত দেওয়ার। আর যাকাত হিসেবে আমরা কি দেই? টাকা। টাকার বাইরে সব থেকে বেস্ট জিনিস হচ্ছে শাড়ি, লুঙ্গি এবং গামছা। আজকে আমি এই শাড়ি, লুঙ্গি এবং গামছার বেস্ট মার্কেট নিয়ে কথা বলবো যে কোথা থেকে আপনি শাড়ি, লুঙ্গি এবং গামছাটা পাবেন। যদি শাড়ি, গামছা এবং লুঙ্গির মার্কেট সম্পর্কে জানতে চান, ভিডিওটা না টেনে সম্পূর্ণ প্রসেসটা দেখুন। তো আমাদের কাঙ্ক্ষিত মার্কেটটা হচ্ছে ইসলামপুর। ইসলামপুরকে আমরা সবাই চিনি। ইসলামপুর বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটা মার্কেট, থ্রি পিস, বোরকা, ঘড়ি এবং বাকি সব প্রোডাক্টের জন্য। এই ইসলামপুর থেকে আপনি কয়েকটি ব্র্যান্ডের শাড়ি কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইস। আমি প্রাইসগুলো এক এক করে বলতেছি। দেখেন যে শাড়িগুলো দেখা যাচ্ছে তাদের প্রাইসগুলো দেখে নিই।
ভাইয়া আপনি যেহেতু যাকাতের শাড়ি নেবেন, কয়েকটা কোয়ালিটির হয়, তাই আমি সবগুলো কোয়ালিটি এক পাশ থেকে দেখাচ্ছি। প্রথম হচ্ছে এই কোয়ালিটিটা দেখেন, এটা পড়বে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। এটা আছে, যথেষ্ট ভালো আছে, মানে রং কস কিন্তু সবগুলোরই গ্যারান্টি দেওয়া হবে। আর এটা পড়বে তিনশো ষাট টাকা, বুঝছেন? এইটার একবারে এক বছর অনায়াসে ইউজ করতে পারবে, যথেষ্ট ভালো শাড়িটা। দেখেন এটা তিনশো ষাট টাকা করবে পড়বে। এটা অনেকগুলো কালার আছে। এই যে পাশের যে থানটা দেখা যাবে না, এই থানের মধ্যে যতগুলো কালার আছে সবগুলো, এই যে দেখেন এই থানের মধ্যে অনেকগুলো কালার আছে। তো এটা পরে যথেষ্ট আরাম পাবে, মানে তিনশো তিরিশ টাকাটাও যে খারাপ হবে এমনটা না, বাট এটাও যথেষ্ট ভালো হবে, এটা বললাম। এটা তিনশো ষাট টাকা পড়বে। এখন এই তিনশো তিরিশ টাকা তিনশো ষাট টাকার বাইরেও আরেকটা কালেকশন আমাদের দেখেন ভাই, আপনি প্রিন্টের কথা বলছিলেন, তারপর আমি টাঙ্গাইলের শাড়ি দেখাই। এই টাঙ্গাইলেরটা, টাঙ্গাইলেরটা পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা, মানে ওগুলোর থেকেও এটা আরও বেশি দিন ব্যবহার করতে পারবে, মানে যেহেতু জাকাতের জন্যই দিবেন, মানে মানুষ যাতে একটু ব্যবহার করতে পারে বেশি দিন, তাই আর কি এই টাঙ্গাইলেরটাও দেখাই দিলাম যে এটা আমাদের কালেকশনে ভালো আছে, তিনশো তিরিশ টাকা। এটা কালেকশনটা যথেষ্ট ভালো আছে, আপনি কাপড়টা দেখলে বা ধরলেও বুঝতে পারবেন, বুঝছেন? টাঙ্গাইলের শাড়ি কিন্তু দাম কম হয় না, শুধু জাকাতের জন্য এটা স্পেশালভাবে আমাদের বানানো। এখন এর বাইরেও যদি আপনি কিছু শাড়ি দেখেন, সেই শাড়িগুলো আপনার দেখাই। আপনি আগে আপনি এই কালেকশনগুলো দেখেন, ভুলেও এই দামে পাবেন না, চারশো টাকা সাড়ে চারশো টাকা নিচে দিবেন না। মানে আমরা যেটা এখানে তিনশো ষাট টাকা বিক্রি করতেছি না, আপনি যদি ওইদিকেও পাইকারি নিতে যান ওটা চারশো সাড়ে চারশো, আবার তিনশো তিরিশ টাকাটা আপনার মানে অনেক বেশি ধরবে। এই যে টাঙ্গাইলের শাড়িটা আপনি ওইদিকে যে একটু দাম করেন, এটা কিন্তু টাঙ্গাইলের ভালো কাপড়টা, বুঝছেন? ভিডিওতে তো কাপড় সেভাবে বোঝা যাবে না, তাই আর কি। এখন আমি একটু ভালো কাপড় কয়েকটা দেখাই। এটা হচ্ছে চারশো বিশ টাকা, এটা একটু ভালো, মানে যদি আপনি আরও বেশি দামে যাইতে চান তাহলে এই কাপড়গুলোর মধ্যে যাইতে পারেন। এটা চারশো বিশ টাকা, আরও ভালো কাপড়। বা পাকিজা শাড়ির মধ্যে দেখে যদি একটু বেশি মানে নামের মধ্যে থাকতে চান বা ধরেন বেশি কমফোর্টেবল, দুই তিন বছর অনায়াসে ব্যবহার করতে পারবে, এইটা। এটা পাকিজাটা পড়বে মাত্র ছয়শো বিশ টাকা। খোলা মার্কেটে কিন্তু সাড়ে আটশো থেকে নয়শো টাকা বিক্রি হয়। আপনি আপনার আশেপাশের দোকান দেখলে বুঝতে পারবেন এটা ছয়শো বিশ টাকাতেই দেওয়া যাবে। আর লাস্ট আরেকটা দেখাই, মানে এরপর আরেকটা দেখাবো জাস্ট, এটা হচ্ছে এটা সাড়ে পাঁচশো টাকা দিতে পারবেন। এই যে এটা পাকিজার মতোই, জাস্ট এটা ব্যাগ থাকবে না ওইরকম, বাট হচ্ছে এটা সাড়ে পাঁচশো টাকা। আমার মতে আপনি এই শাড়িগুলোর মধ্যে একটা চয়েস করে সুন্দরভাবে দিতে পারেন। যেহেতু
এইরকম কম দামের মধ্যে পেয়ে যাবেন সবগুলো শাড়ি ইসলামপুরে।
কম দাম হলেও এটার কিন্তু কোয়ালিটি একদমই খারাপ না। যেমন যে শাড়িটা আপনাদের ওদিকে সাড়ে চারশো টাকা দিয়ে আপনাকে জাকাত দিতে হবে, সেই শাড়িটা আপনি সাড়ে তিনশো টাকা দিয়ে পেয়ে যাবেন ইসলামপুরে, একশো টাকা করে সেভ। জাকাত তো আর আপনি পাঁচ দশটা শাড়ি দেবেন না, আপনি অবশ্যই চেষ্টা করবেন পনেরো বিশ তিরিশ পঞ্চাশটা পর্যন্ত শাড়ি দেওয়ার। আপনার পঞ্চাশটা শাড়িতে যদি একশো টাকা করে সেভ হয়, পাঁচ হাজার টাকা সেভ, মানে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে আরো কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পারবেন। অবশ্যই আপনার এই পাইকারি মার্কেটগুলো থেকে কেনা উচিত। চলুন এবার কিছু লুঙ্গির দাম দেখি।
এই যে আমাদের প্রথম লুঙ্গিটা মাত্র দুশো সত্তর টাকা, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই রকমই লুঙ্গিগুলোর দাম দুশো সত্তর টাকা থেকে তিনশো বিশ ত্রিশ টাকার মধ্যে আপনি কিন্তু জাকাতের জন্য বেস্ট কোয়ালিটির লুঙ্গিগুলো পেয়ে যাবেন। এই যে যে এখন বান্ডিলটা দেখাচ্ছি, দেখেন যথেষ্ট ভালো, অনায়াসে এক দেড় বছর ইউজ করতে পারবে। এবং হাইটও দেখেন, হাইট যথেষ্ট আছে, মানে যথেষ্ট পাঁচ ফিট প্লাস আছে হাইট। তো আপনি এই বড় বড় লুঙ্গিগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা। এই গামছাটা ষাট টাকা করে। একটা লুঙ্গির সাথে তো একটা গামছা দেওয়া লাগে, তাই না? তো এই কোয়ালিটির গামছাটা হচ্ছে ষাট টাকা করে। এবং আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে এই গামছাটা হচ্ছে মাত্র একশো টাকা করে, যেটা খোলা মার্কেটে আপনাকে দুইশো বা দেড়শো টাকা দিয়ে কিনতে হবে। তো একটাতে যদি আপনার পঞ্চাশ একশো টাকা করে সেভ হয়, তো বললামই তো বিশাল একটা সেভ। এই যে বড় বহরের লুঙ্গিটা চার হাত, চার হাত বা দুই হাত, এই লুঙ্গিটাও কিন্তু আপনার মাত্র একশো টাকা। এবং আরেকটা লুঙ্গি দেখেন, এই লুঙ্গিটা হচ্ছে দুশো সত্তর টাকা। তো এইরকমই প্রাইস সবগুলো দুশো সত্তর দুইশো আশি টাকা দিয়ে আপনি এই মার্কেট থেকে নিতে পারবেন। এই মার্কেট থেকে নিয়ে আপনি অনায়াসে টাকা সেভ করে জাকাতে দিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
এই লুঙ্গিগুলো আপনি আপনাদের এলাকার মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম আপনাকে সত্তর থেকে আশি অথবা একশো দেড়শো টাকা বেশি দিয়ে কিনতে হবে। মানে যে লুঙ্গিটা আমি দেখালাম একশো ত্রিশ টাকা, সরি দুইশো ত্রিশ টাকা, সেই লুঙ্গিটা আপনার এলাকায় কিনতে হবে তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা। বাট ইসলামপুরে আপনি যথেষ্ট কম দামে পেয়ে যাবেন। আর ওই যে বললাম একশো টাকা করে সেভ হলে আরো দশজন মানুষের মুখে আরেকটা হাসি ফুটবে আপনার এই জাকাতের মাধ্যমে। গামছারও সেম অবস্থা। অতএব আপনি জাকাত লুঙ্গি অথবা গামছা কিনুন না কেন, অবশ্যই আপনাকে পাইকারি মার্কেট থেকে কেনা উচিত। চলুন আমি একটা অফার দিই। আমি যে শাড়িগুলো দেখালাম এবং লুঙ্গিগুলো দেখালাম সবগুলো আমার মাধ্যমে নিতে পারবেন। প্রসেসটা হচ্ছে দুশো টাকা শুধু এক্সট্রা দিতে হবে। আমি সম্পূর্ণ শাড়ি কিনে প্যাক করে আপনার হোম ডেলিভারিতে পাঠানোর চেষ্টা করব। যে যে দাম বলা হয়েছে সেই সেই দামে শাড়িগুলো এবং লুঙ্গিগুলো পেয়ে যাবেন আমার মাধ্যমে। প্রসেসটা সেম, অবশ্যই দুশো টাকা আমার জন্য অগ্রিম দিতে হবে এবং বাকি প্রসেস আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা হবে। যদি আপনি শাড়ি, লুঙ্গি এবং গামছা নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন, আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত শাড়ি, লুঙ্গি এবং গামছা খুবই রিজনেবল প্রাইসে এবং বেস্ট কোয়ালিটিটা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন বিজনেস প্রমোশন, বিজনেস আইডিয়া এবং বিজনেস মার্কেট প্লেস নিয়ে জানার জন্য। আসসালামু আলাইকুম।